আমার নাম সনিয়া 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 পু কি করেন এই তো বাড়িতেই লেখাপড়া করি লেখাপড়া করেন আজকে প্রতিবেদন সঙ্গে কোনো প্রতিবেদনের সামনে আসছি একজন ভালো মনের মানুষের জন্য যার জন্য এখনো মানে আমি অপেক্ষায় আছি যে আমার একজন ভালো মনের মানুষ হোক বা অনেকের দেখছি যে প্রতিবেদনে এসে মানে ভালো কিছু হয়েছে বা ভালো কিছু পাইছে এই উদ্দেশ্যে আসা ভালো বলতে কি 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 ভালো কি ভালো চচ অবশ্য আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে আমি ভালো একজন পারফেক্ট একজন মানুষ চাইতেছি ভালো মনের মানুষ যে আমারে বুঝবো বাট আমি তারে বুঝবো বাট আমার ভিডিওটা অবশ্যই যারা দেখবে তারা বুঝতে পারবে যে আমি কিছু নেই এখানে আসছি তো তার কিছু আছে বা না আছে এটা বড় কিছু বিষয় না বাট আমি চাই যে অবশ্যই মন মানসিকতা মানুষ হিসাবে ভালো থাকতে হবে কোন ক্লাসে পড়াশোনা করছেন এসএসসি এসএসসি আজকে প্রতিবেদনের সামনে মূলত কেন আসা ওই যে বললাম না একজন ভালো মনের মানুষের জন্য প্রতিবেদন আসলে মনে মানুষ পাওয়া যায় ভালো হ্যাঁ এটা তো অনেকেরই দেখতেছি বা নিজে চোখে দেখা আবার অন্য শোনা তাই আজকে আসছেন হ্যাঁ কেমন ভালো মনের মানুষ চান আসলে মানে সবাই তো ভালো কিছু চায় বাট আমিও ভালো কিছু চাই চাই যে যে মানুষটা মানে আমার মনটা বুঝবো বা আমি তারে বুঝবো হ্যাঁ তার সাথে আমার ভালো একটা বর্নিং হবে এটা একদিন দুই দিনের জন্য না আমি চাই সারা জীবনের জন্য তো এরকম যদি কেউ থাকেন আমার ভিডিওটা দেখবেন দেখে যদি কেউ থাকেন আমার যদি ভালো লাগে অবশ্যই আমাকে নক দিবেন আর আমার নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওটা পুরোটাই দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই শেয়ার অপশানটি যে ক্লিক করবেন তো ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন বাড়িতে কে কে আছে আমার বাড়িতে আমার ফ্যামিলিতে সবাই আছে বাড়িতে সবাই আছে বাবা মা সবাই সবাই আছে ভাই বোন কয়জন আপনারা তিন বোন আমরা তিন বোন হুম ভাই নাই না কিভাবে চলে আপনাদের সংসার আমার আবু কৃষি কাজ করে কৃষি কাজ করে এটা দেই চলে আপনাদের হ্যাঁ আলহামদুলিল্লাহ চলে তা আজকে প্রতিবেদন আছেন একটা মনে মানুষের জন্য জি বাংলাদেশের ছেলে পছন্দ নাকি বিদেশি

আসলে মানে এটা মেয়েটার যতটা কষ্ট হয় ছেলেদেরও ততটাই কষ্ট হয় কারণ একটা মেয়েকে সুকি করার জন্যই তো ছেলেরা মানে এত বড় একটা সিদ্ধান্ত নেয় বা এক শিকের করে তো আমি মনে করি ওই জায়গায় দুইজনের স্যাক্রিফাইস করা উচিত কারণ আমার সুখের জন্য যদি কেউ এত বড় একটা রিক্স নেয় বা এত পরিশ্রম করে কষ্ট করে এটা তো আমার জন্যই তাই না তো আমি অবশ্যই তার জন্য এতটুকু কষ্ট সহ্য করতে পারবো সেটা করতে পারবো সমস্যা নেই সমস্যা হয় না না আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে আমার নাম্বারটা দেওয়া থাকবে কিভাবে পাবে